ইন্ডিয়াদের মারপেচে খেলতে যায় ইন্ডিয়া নিজেই ব্যর্থ শিকার। কেমনে? ইন্ডিয়া চাইছিল যে বাংলাদেশের উপর দিয়া যে আসাম ত্রিপুরা এইখানে ভারী অস্ত্র সরঞ্জাম বাংলাদেশের উপর দিয়ে নিয়ে যাব, কোনো ট্যাক্স ট্যাক্স দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না, পরিবহন খরচও কম। সেই জন্য এখান থেকে তারা খুব কিছু লুট করতে চাইছিল, এইখানের ভিতর দিয়ে বাংলাদেশের ভিতর দিয়ে রেল নিয়ে যাব। কিন্তু পাঁচই আগস্টের পরে সবকিছু হিসেব নিকেশ উল্টা হয়ে গেল গা। কারণ ভারতীয়দের জন্যে মানুষের মনের ভিতরে এক ধরনের ক্ষোভ, সেটা তারা কল্পনা করতে পারে না যে তাদের বিদ্বেষ, তাদের যে অবহেলাটা। বাংলাদেশের লোক পাকিস্তানে গেলে পরেও ভালো সম্পর্ক পায়, ভালো সম্মান পায়, কিন্তু ভারতে গেলে পরে বাংলাদেশের লোক ততটাও সম্মান পায় না। এই যে পাঁচই আগস্টের পর থেকে ইন্ডিয়ায় স্বল্প পরিমাণে আপনার মেডিকেল ভিসাটা রাখছে, এছাড়া পর্যটক ভিসা, এভরিথিং ভিসা তারা অফ করে রাখছে। অফ করার পরে এখন পুরা দমে অফ। আর মেডিকেল কলেজগুলো দশ পার্সেন্ট এমন মেডিকেল দেখা গেল দশ পার্সেন্ট ছাড় দিছে শুধু রুগী পাওয়ার জন্য। আর কিছু কিছু মেডিকেল দিছে যে তারা বাংলাদেশের লোকদের চিকিৎসা করবে না। আর আপনাদের চিকিৎসার চাইতে পাকিস্তানও যদি যা, নেপালও যদি যা, ভালো চিকিৎসা পাবে আপনাদের চাইতে। আপনারা যেভাবে আমাদের বাংলাদেশের মানুষকে ট্রিট করেন, মনে হয় পাশের দেশ বন্ধু না, শত্রু, শত্রুতে পরিণত হয়েছে, এইভাবে ট্রিট করেন। আর পর্যটক খাতে বাংলাদেশের বর্ডারের যতগুলা ব্যবসায়ী আছে অধিকাংশ নির্ভর হলো বাংলাদেশের পর্যটকের ইয়ের ক্ষেত্রে। কারণ এই দেশের লোক ওই দেশে ঘুরতে যা, কেউ পড়াশোনার কাজে যা, কেউ চিকিৎসার জন্য যা, কেউ ব্যবসার কাজে যা। ওইখানের হোটেলগুলোও ধস নামছে। দুদিন পরে কচু ডাঙ্গা করব। কারণ যখন পর্যটক না পাবো, যখন ব্যবসা না করতে পারবো, যখন পেটে ভাত না যাব, তখন তারা বিপক্ষে দাঁড়াবো। আমাদের আর বিপক্ষে দাঁড়াইতে হবে না। কারণ নিজের দেশের লোক যখন বিপক্ষে দাঁড়ায় তখন কোন দিক থেকে সামাল দিব সেটাই খুঁজ পায় না। আর দ্বিতীয় কথা হইলো, বাংলাদেশে যে ছাব্বিশ লক্ষ ভারতীয় কাজ করে, তারা কোন বিষয়ে কাজ করে? এই ছাব্বিশ লক্ষ ভারতীয়রা যদি পরিবর্তে বাংলাদেশের লোকগুলার আগে স্থায়ী করতো, তাহলে ছাব্বিশ লক্ষের টাকা বাংলাদেশে থাকতো। এই ছাব্বিশ লক্ষের টাকা কিন্তু বিদেশেই যা, ভারতেই যা। তো এই জিনিসটা খেয়াল করা উচিত, তাহলে তারা বুঝতে পারবো যে বাংলাদেশকে নিয়ে যে এত লাড়াচাড়া, এগুলা তাদের পক্ষে আর সম্ভব হবে না। তখন কি একটা মাথার মধ্যে চিন্তাই যাবো যে ওই আগের সরকারের চাইতে এই সরকারের একটু অবস্থা ভিন্ন, যে কারণে সবসময় এক সরকারের উপর ভর করা উচিত না। ওই এক উপরে ভর কইরা আরেক দেশকে ষড়যন্ত্র করা, আরেক দেশকে ক্ষতির মুখে ফেলা, ওটা কোনোদিনই সম্ভব না। সো তাদের প্রতি ভারত বিদ্বেষী এক সময় ছিল, এখনো আছে। কারণ তারা কোনো সময় ভালো বন্ধু না, ওই বেশিরভাগ শত্রুতেই পরিণত হয়েছে। কারণ তারা বাংলাদেশ থেকে একমাত্র নিজেদের ফায়দা লুটার জন্য বাংলাদেশের সাথে সম্পর্ক রাখে। কোনো সময় বাংলাদেশ তাদের কাছে কিছু পাইছে না, তারা সবসময় সুবিধাভোগী ছিল। খুদা হাফেজ।